কথামৃতের অমূল্য বাণী, লোক শিক্ষার সোনার খনি। আজ এই পর্বে আমরা আপনাদের সাথে ভাগ করে নেব ভগবান শ্রীরামকৃষ্ণের একটি জীবনধর্মী ব্যাখ্যা। এই বিষয়টি হল আত্মজ্ঞান, পাপ ও পুণ্য এবং দয়া ও মায়া। তো এই আলোচনা করার আগে একটু অনুরোধ করে নিই, যদি আমাদের আলোচনা ভালো লাগে তাহলে আলোচনার শেষে অবশ্য একটা লাইক টাইক দিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমরা আপনাদের সঙ্গেই থাকতে পারি। ঠাকুর বলছেন, অষ্টাবক্র সংহিতায় আত্মজ্ঞানের কথা আছে। আত্মজ্ঞানীরা বলেন সোহম, অর্থাৎ আমি সেই পরমাত্মা। এসব কথা বেদান্তবাদী সন্ন্যাসীদের কথা, কিন্তু সংসারী লোকের পক্ষে এ মত বা পথ কোনোটাই ঠিক নয়। ঠাকুর বলছেন সব কিছুই করা হচ্ছে, অথচ আমি সেই নিষ্ক্রিয় পরমাত্মা, এ সংসারী লোক কিভাবে ভাবতে পারে? বেদান্তবাদীরা বলেন আত্মা সুখ দুঃখ পাপ পুণ্যের অতীত, এসব আত্মার কোনো অপকার করতে পারে না। তবে যাদের দেহের অভিমান আছে তাদেরকে কষ্ট দিতে পারে। যেমন ধোঁয়া দেয়াল ময়লা করে, কিন্তু আকাশের কিছু করতে পারে না। অর্থাৎ এখানে দেওয়াল হচ্ছে আমাদের মতো যারা দেহের অভিমান করে থাকে তাদের কষ্ট হতে পারে, কিন্তু বেদান্তবাদীদের জ্ঞানীদের কষ্ট হয় না। আবার তিনি আরও বলছেন, আমি মুক্ত একথা বলতে বলতে সে মুক্ত হয়ে যায়। আমি বদ্ধ বা আমি পাপী বলতে বলতে সে ব্যক্তি বদ্ধ বা পাপী হয়ে যায়। বরং বলতে হয় আমি ঈশ্বরের নাম নিয়েছি, আমার বন্ধন বা পাপ কিছুই নাই। ঠাকুর আরও বলছেন, বাপ মা ভাই বোন স্ত্রী পুত্র এসব আত্মীয়দের ভালোবাসা হলো মায়া, আর সর্বভূতে ভালোবাসা হলো দয়া। ঠাকুর রামকৃষ্ণ আমাদের এইভাবেই জীবনধর্মী শিক্ষা দিয়েছেন। জয়তু শ্রীরামকৃষ্ণ।